আমাদের সন্দেহ হচ্ছে ছেলেটি অত্যন্ত নিরীহ, ঠান্ডা গোছের, কখনো ঝুটঝামেলা জড়িত নয়, কোনো সেলিব্রিটি পার্সন নয়, ভালো ছেলে, দোকানে কাজ করে। তার সন্দেহ হচ্ছে পুলিশকে আমরা রিকোয়েস্ট করেছি যে কোনো মূল্যে ওদের এই ক্রাইমটাকে বার করা দরকার, কারণ।
পুকুর থেকে যুবকের রক্তাক্ত দেহ উদ্ধারে চাঞ্চল্য, খুন করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে অভিযোগ মৃতের পরিবারের। পুকুর থেকে এক যুবকের রক্তাক্ত মৃতদেহ উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা বাঁকুড়ার ওন্দা থানার মিশ্রপাড়া এলাকার সানাপুকুরে। ওন্দা পুলিশ ওই পুকুর থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বাঁকুড়া মেডিকেল কলেজে। মৃত যুবকের ঘাড়ে ধারালো অস্ত্রের কোপ। পরিবারের দাবি, পরিকল্পনা করে খুন করে পুকুরে জলে ফেলে দেওয়া হয়েছে। খুনের কারণ নিয়ে ধোঁয়াশা পুলিশের। অভিযোগ পেয়ে তদন্তে নেমেছে ওন্দা পুলিশ। বাঁকুড়ার ওন্দা থানার মিশ্রপাড়া এলাকার সানাপুকুর থেকে রক্তাক্ত এক যুবকের মৃতদেহ উদ্ধার করে ওন্দা পুলিশ। সোমবার রাতে স্থানীয় সূত্রে খবর পেয়ে মৃতদেহটি উদ্ধার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, মৃতের নাম তরুণ মিশ্র, বয়স 43 বছর। মিশ্রপাড়া এলাকায় তার বাড়ি। মৃতের ঘাড়ে ও পেটে গভীর আঘাতের চিহ্ন রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ওই যুবক ওন্দা স্টেশন রোডের একটি দোকানের কর্মচারী ছিল। পরিবারের দাবি, সোমবার সকাল থেকে বাড়ি থেকে বের হয়ে যায়, তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। সোমবার সন্ধ্যায় সানা পুকুরের পাড়ে রক্ত দেখে এলাকার মানুষ। পরে ওই পুকুরে জলে ভাসতে দেখা যায় ওই যুবককে। খবর পেয়ে ওন্দা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে নিয়ে আসে। পরিবারের দাবি, পরিকল্পনা করেই খুন করে জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। ঘটনায় জড়িতদের গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির দাবি তুলেছেন মৃত যুবকের পরিবার। এদিকে এই খুনের ঘটনায় এলাকায় ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। প্রতিবেশীদের দাবি, এমন ঘটনায় এলাকার মানুষ আতঙ্কে রয়েছে। এই ঘটনার সঙ্গে যারা যুক্ত তাদের কঠিনতম শাস্তি দেওয়া হয় পুলিশের পক্ষ থেকে, এই দাবি তুলেছেন এলাকার মানুষ। পরিবারের তরফ থেকে খুনের অভিযোগ দায়ের করা হয়েছে, তবে কি কারণে এই খুনের ঘটনা তাই নিয়েই ধোঁয়াশায় পুলিশ। মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বাঁকুড়া মেডিকেল কলেজ হাসপাতালে। তদন্তে নেমেছে ওন্দা থানার পুলিশ। বাঁকুড়ার ওন্দা থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
কি ঘটনাটা হয়েছে বলো।
ঘটনাটা কি হয়েছে এমনিতে আমি তো কিছু জানিনি। হ্যাঁ, হঠাৎ এমনি মানে ওই সন্ধ্যাবেলায় শুনছি যে এমনি বাবু বললে একজন জলে ভাসছে। হ্যাঁ, তখন আমরা জানতে পারলাম যে হ্যাঁ, যে সবাই দেখলো, আমি যাইনি। পাড়ার প্রতিবেশী আমি পুজো করছিলাম, পুজো করতে তারপরে দেখলাম যে আমারই ভাই বটে আর কি, জলে রোদ রয়েছে গায়ে কান্দে।
হুম। কোথায় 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 চোট রয়েছে? কি মনে হচ্ছে খুন করা হয়েছে?
হ্যাঁ, মার্ডার করা হয়েছে।
তো বলছি যে কখন বেরিয়েছিল বাড়ি থেকে?
বাড়ি থেকে বেরিয়েছিল 6টার সময়।
তারপর থেকে আর যোগাযোগ হয়েছিল আপনার সাথে?
না, তারপর থেকে আর ফোন মন ধরে নাই। ফোন অনেকবার করা হয়েছিল, ফোন ধরেনি।
তো কি কেন খুন করলো মনে হয় আপনাদের?
সেটা তো বলতে পারবো নি।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
সে ধরা হয় আর কি, তার জন্য অভিযোগ চাইছি।
কি নাম আপনার ভাইয়ের?
তরুণ মিশ্র। মিশ্র।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।